হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবু বকর আপনাদের সাথে আছি। তো গাইস আপনাদেরকে আজকে দেখাবো, আজকে আমি যাচ্ছি আমাদের এখানে কলোনির মধ্যে একটা বিয়ে হচ্ছে, ওই বিয়ের মধ্যে ওখানে অনুষ্ঠান চলছে, তো ওখানে ভিডিও আপনাদেরকে দেখাবো আজকে। ওই ব্লগটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওর ব্লগ হচ্ছে এটা। তো আমি চলেন আপনাদেরকে এখন দেখাবো ভিডিওটা। এখন এখানের মধ্যে এখন বর্তমানে প্যাকেজে প্যাকেজ আসছে, প্যাকেজের মেয়েরা আসছে, নাচছে। তো আমি তখন চাইছিলাম অনেক আগে ভিডিও করার জন্য, ভিডিও করে নাই, তখন খাওয়া দাওয়া চলতেছিল, আর এখন প্যাকেজ চলতেছে। তো চলেন, এখন বর্তমানে রাত বাজতেছে একটা, তো চলেন আপনাদেরকে দেখাই। তো দেখেন ভিডিও সোজাসুজি, চলেন গাইস কথা না বলে শুরু করা যাক।
এদিক দিয়ে রাস্তাটা দিয়ে যাচ্ছি ওখানে আমি যেখানে প্যাকেজ চলতেছে বর্তমানে, তো ওখানে যাব। ওখানের মধ্যে প্যাকেজটা চলতেছে যে মাঠে, মানে আমাদের খালি একটা জায়গা আছে, ওখানে খালি মাঠ জায়গাটাতে মধ্যে প্যাকেজ চলতেছে।
তো দেখেন মানুষ, অনেক মানুষ আসছে এখানে।
তো বাট আমি জানি না, এখানে দেখতেছি মানুষ, প্রচুর মানুষ হয়েছে। এখানের মধ্যে দেখতেছি প্রচুর মানুষ দেখা যাচ্ছে, এখানে বাহিরেরও মানুষ দেখা যাচ্ছে। হ্যাঁ, বাট জায়গাটা অতটা মোটামুটি বড় আছে, যা এই যতটুকু সম্ভবত আছে দেখতেছি পুরোটাই প্যান্ডেল আছে। এখানের মধ্যে দেখতেছি এখন নাচ চলতেছে না বর্তমানে, মানুষ দাঁড়ায় বসে আছে, বসে কেউ বসে দাঁড়ায়, কেউ দাঁড়ায় আছে। ওখানে দেখতেছি কেউ নাচতেছে না এখন, মানে মিউজিক চলতেছে মোটামুটি, মিউজিক মিউজিকই চলতেছে। তো দেখ দেখি নাচে কখন এটা দেখি আমি, ওরা নাচ নাচ দেখার অতটুকু ইচ্ছা নাই আমার, বাট আপনাদের জন্য আমি ভিডিও করলাম, ভিডিও করে নাচগুলো মানে ইয়া করলাম, অ্যাড করলাম। সেটা দেখার জন্য দেখার জন্য এদিকে আসলাম আমি, নয়তো আমার আসার কোনো ইচ্ছা নাই। দেখতে দেখেন তো গাইস, দেখেন এখানে নাচতেছে ওরা নাচগুলো, বাট আমি অতটুকু পছন্দ না আমার প্যাকেজ ট্যাকেজগুলো অতটুকু মোটামুটি পছন্দ না। এমনি মোটামুটি মাঝে মধ্যে হালকা পাতলা ভালো লাগলে তখন দেখি, না অতটুকু দেখি না প্যাকেজ ট্যাকেজগুলো আমি। যাক এখানে দেখলাম ওরা এই দেখতেছি ওরা নাচতেছে, নাচগুলো ওরা নাকি মেয়ে আছে দুইজন, ছেলে আসে না ওদের সাথে। এমনি প্যাকেজ গ্রুপের মধ্যে জানি যতটুকু আমি এমনি মেয়ে মেয়ে আসে, কারণ আমার বাট আমার বোনের বিয়ে ঠিক আমি।
ਕੁੜੀਏ ਤੂੰ alright, ਆਜਾ ਨੇੜੇ ਆ won't bite। ਲੱਗੇ ਤੂੰ ਮੈਨੂੰ sexy, ਤਾਂ ਨੀ ਮੈਂ ਜਾਗਾਂ all night।
जरा जरा नींद भी अजनबी सी हो गई, जरा जरा चैन से दुश्मनी सी हो गई।
ओ सजना ओ सजना ओ सजना ओ सजना, मीठी लगे मुझे तेरी बतियां, याद में जगूं तेरी सारी रतियां। ओ सजना ओ सजना ओ सजना ओ सजना, दीद को तेरी तरसे अखियां, दिल की लगी बन दिल लगिया। ओ सजना ओ सजना ओ सजना ओ सजना।
कमाल है, कमाल है, कमाल है,
ছিলাম মানে কি আমার মোটামুটি ধারণা ছিল, কারণ আমি আমার বোনের বিয়েটায় আমি আয়োজন ফুল আয়োজনটা আমি করছিলাম সব কিছুর মধ্যে, তাই আমার থেকে ধারণা আছে। ওরা মেয়ে আছে মানে ওদের দেখতেছি, তার যারা যা শুনলাম আর কি ওরা লোকাল মানে প্যাকেজ হচ্ছে, দুজন মেয়ে আনছে শুধু। তো দেখেন এটা হচ্ছে বাইরের ছেলে, এমনি ওদের সাথে ডান্স করতেছে না, মোটামুটি ছেলেটার নাচটা সুন্দর হয়েছে, যা মোটামুটি একটু সুন্দর হলো। তো মাঝে মধ্যে একটা আমি শর্টটা ক্লিপ মানে এটা ক্লিক করে নিতে পারি নাই, এটা মানে একটা রোবোটিক ডান্স দিছে, নাচটা অনেক জোস হয়েছিল, সবাই প্রশংসা করছিল এবং কি বলছিল যে নাচটা জোস হয়েছে, একটা রোবোটিক নাচ দিছে, মানে মেয়েটার সাথেই ছিল মানে একটা নাচের মধ্যে।
তো গাইস এটা হলো আমার তিন নম্বর ভিডিও। তো এখানে আপনি নতুন চ্যানেল, অবশ্যই আমার নতুন চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই আমি ভিডিও বানাতে মোটিভেট হবে আমার, আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও আনবো। আর আশা করি এখন থেকে পরবর্তী থেকে হয়তো প্র্যাঙ্ক ভিডিও পেতে পারেন, প্র্যাঙ্ক ভিডিও বা অনেক ভালো ভালো আপনাদের জন্য ভিডিও আনবো আপনাদের জন্য। তো গাইস অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে দেবেন, যেন আমি আপনাদের ইচ্ছায় যেন মোটিভেট হতে পারি, যেন আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো গাইস আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অন্য ভিডিওতে দেখা হবে, ততদিনে ভালো থাকবেন।